shakib khan কে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন, কেন তাকে একটা প্রশ্ন আপনারা করতে পারছেন না?
shakib khan কে নিয়ে আবারও ক্যামেরার সামনে কথা বললেন মিষ্টি জান্নাত। বললেন, আমি শাকিবকে নিয়ে কিছুই বলবো না, আপনারাই তাকে জিজ্ঞেস করুন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাকে তো আমি কিছু বললে বলে কেন আমাকে মিডিয়া প্রশ্ন করে না, আপনাকে তাকে প্রশ্ন করবেন আমার নামটা নিয়ে, রিকোয়েস্ট।
সম্প্রতি আবারও ক্যামেরার সামনে shakib khan কে নিয়ে কথা বলেছেন মিষ্টি জান্নাত। সেখানে সাংবাদিকরা মিষ্টি জান্নাতকে প্রশ্ন করেন, তিনি কি হতে যাচ্ছেন shakib khan এর তৃতীয় নাম্বার বউ? মিষ্টি জান্নাত তখন উত্তরে বলে, সে shakib khan কে নিয়ে কোনো কথাই বলতে চায় না। উল্টো মিষ্টি জান্নাতই shakib khan কে প্রশ্ন করতে বলেন, বলে শাকিব তো বিভিন্ন প্রেস মিটে যায়, আপনারা তাকে প্রশ্ন কেন করেন না? আমি যদি তাকে বলি তাহলে সে বলে আমাকে কেন কেউ কোনো প্রশ্ন করে না, তাই আপনারা ওকেই প্রশ্ন করবেন, ওই এই প্রশ্নের অনেক সুন্দর উত্তর দিয়ে দিবে। আর শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে নাকি প্রেম রয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত সাসপেন্সই রাখতে চান তিনি, যাতে করে তাকে নিয়ে আলোচনা হয়। সেখানে তিনি এটাও বলেন, তারকাদের জীবনে এমন সাসপেন্স থাকা প্রয়োজন। মিষ্টি জান্নাত সাংবাদিককে বলে, আপনি তাকে নিয়ে আমার নাম ধরেই প্রশ্ন করবেন, এটা আমার রিকোয়েস্ট। মিষ্টি জান্নাত বেশ কয়েকদিন থেকে shakib khan কে নিয়ে নানান ধরনের পোস্ট করছেন। পোস্টের ক্যাপশনও এমন থাকছে যে তিনিই প্রথম তিনিই শেষ, সঙ্গে জুড়েও দিচ্ছেন হার্ট ইমোজি। আবার shakib khan ও নিজের ছবিও তিনি পোস্ট করেন প্রায়শই। অনেকেই মিষ্টি জান্নাতকে কমেন্টও করেছেন, তোমার বলতে কি প্রবলেম? আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন, শাকিব মানেই ভাইরাল, shakib khan এর নাম নিয়েই নাকি আবারও ভাইরাল হতে চাচ্ছে মিষ্টি জান্নাত। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কি মনে হয়, সত্যি কি মিষ্টি জান্নাত আবারও ভাইরাল হওয়ার চেষ্টা করছে shakib khan কে বিয়ে করার নাম করে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।